বাসের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পাণ্ডুগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম শীতল মালিক, বয়স 51 বছর, বাড়ি পাণ্ডুগ্রামে। জানা গেছে, এদিন শীতলবাবু বাড়ি থেকে বেরিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন। সেই সময় গড়েরঘাট মায়াপুর রাস্তায় একটি বাস তাকে ধাক্কা মেরে চলে যায়। এরপরে স্থানীয়রা রাস্তায় পথ অবরোধ করতে থাকেন। গুরুতর আহত শীতলবাবুকে আরামবাগ থানার পুলিশ উদ্ধার করে প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়।
হেঁটে হেঁটে যাচ্ছিল, মানে একটা বাস চলেছিল, হ্যাঁ, বাসে পাগুলো উপর দিয়ে চলে যাচ্ছে, ঘাড়ের শিরাটা কেটে গেছে। ঢুকতে ঢুকতে মানে হাসপাতালে নিয়ে এসেছিলো, স্পট ডেথ হয়ে গেছে। শীতল মালিক।
বাড়ি?
পাণ্ডুগ্রাম।
কি করতেন?
চাই মানে কীর্তন লোক, মানে কি গান করে আর কি, হরিনামে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, দুটো ছেলে আছে।
স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী আছে।
স্ত্রী স্ত্রী আছে। কে হন আপনি?
আমি ভগ্নিপতি, ওটা আমার সন্দেহ।
আপনার নাম দাদা?
শান্তিনাথ রায়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।